হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকাল থেকে উঠে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সবার সামনে আবার হাজির হলাম। এই তো সামনেই পুজো। একটা সত্যি কথা বলবো, আগের বছর পুজোটা না তিন দিনে কমপ্লিট হয়েছে। পুজোর অষ্টমীর অঞ্জলি হয়েছে একদম সকালে, মানে ভোরবেলা বলতে পারো। তো পুজো পুজো মনেই হয়নি, কিন্তু এবছরটা মানে এবছরটা যেন কেমন একটা লাগছে। এবছর এত তাড়াতাড়ি পুজো পড়েছে, এবছরটা যেন আমার কাছে পুজো মনে হচ্ছে না। সত্যি কথা বলতে কোনো বছরই আমার পুজোতে সেভাবে একটা পুজো পুজো মনে হয় না। তবে হ্যাঁ, ওই আর কি যে আনন্দ মনে মনেই হয় যে মা আসছে মা আসছে, আমাদের ছোটোবেলায় যে আনন্দটা হতো সে আনন্দটা বারবার করে মনে পড়ে। কারণ পুজোর সময় কি করবো বলো, ঘুরতে গেলেও হয়তো নিজে নিজে ঘুরতে যেতে হয়, আর কোনোবার হয়তো যাওয়াই হয় না। ভাবি যে উজ্জ্বল বলে তুমি যাবে কেন যাবে না, মেয়েকে নিয়ে একটু ঘুরে আসবে। ওই যদি ধরো কোয়েল কখনো কোনোবার থাকলো ওখানে, তখন হয়তো কোয়েলকে নিয়ে গেলাম, একা একা ভালো লাগে না যেতে, কোয়েলকে নিয়ে মেয়েকে নিয়ে গেলাম। আর যদি ও বাড়িতে যায় ও না থাকে, তাহলে সেবার হয়তো আমার বেরোনোই হয় না। তাহলে মেয়ে হয়তো জেঠুর সাথে, ঠাম্মির সাথে, যার সাথে পারলো তার সাথে একদিন, বা ওরা যায় মোটামুটি প্রত্যেক দিনই একটু করে ঘুরে চলে আসে। তো এরকমই হচ্ছে ব্যাপার। যাক, ওই মনে মনে আনন্দটাই সব থেকে ভালো, মানে মনের মনটা খুশি রাখা, নিজেকে খুশি রাখা, এটাই তো সব থেকে বড় জিনিস, তাই না? তো এই আর কি, মাঝে মাঝে মানে প্রত্যেকবার ভাবি, ওকেও বলি চলো না ঘুরে আসি, ঠাকুর দেখে আসি। তো ও বলে যে না, আর যেতে ভালো লাগে না। কি বলতো, একবার গেছিলাম গাড়ি করে কলকাতার দিকে ঘুরতে গেছিলাম, ওকে নিয়েই গেছিলাম। কিন্তু সেবার ওকে যে ঠাকুর মণ্ডপ পর্যন্ত নিয়ে যাব, মেন রাস্তায় গাড়িগুলো দাঁড় করাচ্ছে, এবার প্যান্ডেল হয়েছে বেশ খানিকটা ভেতরে, আমাদেরকে কিছুটা গাড়ি থেকে নেমে হেঁটে গিয়ে ঠাকুর দেখে তবেই কিন্তু আবার ফিরতে হবে গাড়িতে। রাস্তায় ভিড় ছিল। এবার ওকে যে প্রত্যেকবার আমি গাড়ি থেকে নামিয়ে হুইল চেয়ারে করে নিয়ে ঠাকুর দর্শন করাবো সেটাও সম্ভব ছিল না। তো আমার না সেইবার ভীষণ খারাপ লেগেছিলো, মানে সেইবারের কথা আমি এখনও ভাবি যে সেইবার ওকে নিয়ে গেছিলাম, শুধু হয়তো একটুখানি রাস্তায় রাস্তায় ঘুরেছে আর কি, গাড়ি করে চারপাশটা দেখেছে। জানি না ওর কতটা মন খারাপ হয়েছিল সেবার। আমি জোর করেছিলাম, আমার জন্যই গেছিলো। তবে আম ঠাকুরটা আমরাই দেখেছিলাম, মানে ও আর দেখতে পারেনি। তো হয়তো রাস্তার পাশ দিয়ে যে কটা দেখেছি সে কটাই দেখেছে, এমনি ভেতরে যেগুলো ছিল সেগুলো আর দেখতে পারেনি, মানে মায়ের দর্শন করতে পারেনি। তো ওই জন্য আর আমি যতই বলি না কেন আমার নিজেরও আর ইচ্ছা করে না যে ওকে নিয়ে যেতে, আর নিজেরও যেতে ইচ্ছা করে না। তবে হ্যাঁ, পাড়ার যে পুজো হয় ওকে বলি চলো দেখে আসি, চলো দুজনে মিলে ঘুরে আসি, কিন্তু ও যে কিছুতেই যাবে না। ওর বলে আমার না একদম ভালো লাগে না যেতে, কে নামাবে কে ওঠাবে, আর তার থেকে বড় কথা আমার আর বাইরে যেতে ইচ্ছা করে না, এইসব বলে। তখন আমারও মনটা ভেঙে যায়, তখন আমারও আর ইচ্ছা করে না। তো ওর কথা ভেবেই হয়তো যাওয়া হয় না। তবে বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে হয়তো কোনো কোনো বার চলে যেতে হয় আমাকে। যাক, তোমাদের পুজো খুব ভালো কাটুক, সবাই ভীষণ ভীষণ ভালো কাটাও।
অনেক মজা করো, খাওয়া দাওয়া, ঘোরা, সাবধানে সমস্ত কিছু করো। আর এই তো আমার এই পুজো পুজো গল্প, পুজো পুজো গন্ধ দিয়ে আজকে ব্লগটা শুরু করেছি, কারণ পুজোর সময় তো আমরা বাঙালিরা বা প্রত্যেকেই আর কি ঘর দোর ঝাড় পোছ, কারো ঘর রং করা, সমস্ত কিছু মোটামুটি হয়। কেনাকাটার সাথে সাথে ঘর দোরগুলো কিন্তু আমাদের ভালো করে ক্লিন করতে হয়। তো আজকে আমি কোমর বেঁধে লেগে পড়েছি, আজকে একটা ঘর পরিষ্কার করব, আর বাকি ঘরগুলো মোটামুটি পরিষ্কার। রান্নাঘর তো পরিষ্কার আমার জানোই, রান্নাঘর কিছুদিন আগে সব বাসনপত্র চেঞ্জ করে পুরো ক্লিন করেছি, তাই রান্নাঘর নিয়ে কোনো চিন্তা নেই। আর আমার রইল ব্যালকনি, ব্যালকনিও কিছুদিন আগে পুরো পরিষ্কার করেছি, ব্যালকনি পুরো ফাঁকা। আর মেয়ে ছোটো ঘরটা ওটা মাঝে মাঝেই পরিষ্কার হয়, তবে আমাদের এই ঘরটা সবসময় আসা যাওয়া হয়, তো এই ঘরটা একটু বেশি করে ভালো করে ক্লিন করে নিলাম, ঝুল টুল ঝেড়ে আজকে যতটা যা করার। তবুও ভাবছি ডাইনিংটা আর মেয়ের ঘরটা একদিন ধরবো, তো ওটা পরিষ্কার হয়ে গেলে তাহলে মোটামুটি আমার পুজোর এটুকুনি কমপ্লিট হয়ে যায়, আর সেরকম কিছু করার নেই। তো আজকে আমাদের এই ঘরটায় ভালো করে ক্লিন করে নিচ্ছি। প্রথমে ঝুলটা ঝেড়ে নিলাম, দেয়ালগুলোতেও দেখবে একদম ছোটো ছোটো নোংরা পড়ে, একদম ঝুল ঝুল টাইপের নোংরা হয়ে যায়। প্রায় দিনই ঝাড়ি, তারপরেও যেন নোংরা থেকেই যায়। আর এবার উজ্জ্বলকে জিজ্ঞাসা করলাম যে টেবিলের এই কভারটা কি রাখবো না তুলে দেবো। ও না, এই যে টেবিলের কভার পাতা, কোনো কিছু কাপড় দিয়ে ঢেকে রাখা, কিছুর ওপর কাপড় পাতা, একদম এগুলো পছন্দ করে না। আর আমরা তো মেয়েরা শৌখিনভাবে এটার ওপর ওটা দিলে ভালো লাগবে, এটার ওপর সেটা দিলে ভালো লাগবে, আর এইগুলো ছেলেরা অতটা বোঝে না। তো সবসময় বলে এই এত দেওয়ার কি আছে, এত ডিজাইন করার কি আছে, এই সমস্ত বলে, তুমি একদম কিছু পাতবে না টেবিলের ওপর। তো আমি আবার আজকে ওকে জিজ্ঞাসা করলাম যে দেখো তো এটা কি রাখবো না তুলে দেবো। ও তো এক চান্সেই বলে দিল যে না তুমি আগে তোলো। তো আমি না ওর কথা মতোই আজকে ঘরটা একদম পুরো পরিষ্কার করে ফেলেছি। ও মানে পুরো কোনো কিছুতে কভার পর্দা কোনো কিছুই রাখিনি, সব পুরো ক্লিন। তো দেখো টেবিলের এই কভারটা তুলে দিলাম, তুলে দিয়ে তারপরে এর উপর যা যা ছিল সমস্ত কিছু একটু ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে হচ্ছে এই চেয়ারটাও একটু ধরবো, চেয়ারটা ভালো করে পরিষ্কার করবো। চেয়ারটা এমনি ওপর থেকে ওপর থেকে ঝাড়া হয়, কিন্তু কখনো এইভাবে এইভাবে হয়েছে ঝাড়া, কিন্তু তারপরে ভাবলাম যে না আজকে একটুখানি ভালো করে ঝেড়ে নিই। তো এই যে চারপাশটা ভালো করে উঠিয়ে উঠিয়ে যেখানে যেখানে ঝাড়া মোছা যায় সমস্ত জায়গা একদম সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর কাপড়টাকে না ভালো করে নিংড়ে একদম জল নিয়ে এসেছি, মানে নিয়ে এসেছি, জল দিয়েই করছি। তো এই ভালো করে নিংড়ে একদম শুকনো করে নিয়েছি। একদম শুকনো কাপড় দিয়ে একবার মুছলে না কেমন একটা হয়ে যায়, মনে হয় যেন ইস কেমন যেন নিজেই আর কি শান্তি লাগে না। তো ওই জন্য আর কলিন দিচ্ছি, কলিন দিয়ে এইভাবে পরিষ্কার করছি। আর আজকে ধরছি আমার এই ড্রেসিং টেবিলটা, এত জিনিস এত জিনিস এর ওপরে থাকে, মাঝে মাঝেই বের করি, ফেলে দিই বা মানে বাতিল করে দিই, তারপরেও আবার জড়ো হয়ে যায়। তো আজকে ভেবেছি যেগুলো সব এক্সপায়ার্ড হয়ে গেছে সমস্ত কিছু ফেলে একদম ফাঁকা করে দেবো। এই টেবিলের ওপরটায় একদম ফাঁকা রাখবো, মানে এত জিনিস থাকে এর ওপরে। এরপরে এরপরে আবার শীতকাল আসছে, শীতকালে তো সমস্ত বডি লোশন, তারপরে ওই যে ময়শ্চারাইজার যা যা বলো, লিপ বাম, এই থেকে শুরু করে সমস্ত বডি কেয়ার, হেয়ার কেয়ার সমস্ত এখানেই থাকবে, দেখতে পাবে।
তো তখন ওই বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, শীতকালে ঠোঁট ফাটছে, গাল ফাটছে, হাত ফাটছে, পা ফাটছে, বোরলিন থেকে শুরু করে সব। তো দেখো সমস্ত কিছু একদম বের করে দিয়েছি। বের করে আয়নাটাকে কলিন দিয়ে ভালো করে ক্লিন করে নিলাম। আর এর ওপরটা দেখতে পাবে অনেকটা ফাঁকা করে দিয়েছি। এবার যে কটা জিনিস আমি রেখেছি সে কটা জিনিস এবার মুছে মুছে রাখছি। আর এবার এই যে এই যে তোমার মাল্টি কালারের যে ড্রয়ারগুলো কিনেছিলাম, স্টোরেজ বক্স, এটাকেও ভালো করে ক্লিন করে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি। তো এটা ক্লিন করা সেরকম কিছু নেই, মোটামুটি মাঝে মাঝে ক্লিন করি। আর আমি এটা পরিষ্কার করতে গিয়ে পাঁচটা টাকা পেয়েছিলাম, তো সেটাকে আবার মেয়ের দিকে দিলাম, বললাম দেখ বাবা পাঁচ টাকা পেয়েছি। ও পেয়ে তো বেজায় খুশি। আমি বললাম তুমি রেখে দাও। বলছে না মা, দিদি দিদি মানে বিকেলে দিদিকে নিয়ে গিয়ে দোকান থেকে কিছু একটা খাবো। আমি বললাম, তো আমি কিছু আর বলিনি, মানে ও যখনই দু টাকা পাঁচ টাকা কোথাও যদি আমি দিই বা পাই, ও আবার দিদির সাথে গিয়ে খাবার কিনে নিয়ে আসে দোকান থেকে, সবাই মিলে বুনু টুনু সবাইকে দিয়ে ভাগ করে খায়। তো দেখো এদিকে একটা মানি প্লান্টের গাছ এনে এই জায়গাটা রাখলাম, এই জায়গাটা পুরো ফাঁকা করে দিয়েছি, এখানে সব চার্জার টার্জার এটা সেটা থাকতো, একদম পুরো ক্লিন ক্লিন মানে একদম পুরো ফ্রেশ লাগছে আজকে ঘরটা। আর ঘরদোর পরিষ্কার করলে অনেক ভালো লাগে দেখতে। তো ওখানে একটা মানি প্লান্টের গাছ রেখেছি, আর এখানে একটা ছোট্ট একটা মানি প্লান্টের গাছ রেখেছি। আর এই দেখো পুরো টেবিলটা ফাঁকা করে দিয়েছি, শুধু যেটুকুনি দরকার আমার সেইটুকুনি ওপরে রেখেছি, বাদ বাকি কোনো কিছু আর রাখিনি। তো চলো তোমাদেরকে একবার ঘরের লুকটা দেখিয়ে দিই। খাটের দিকটা দেখালাম না, কারণ মেয়ে ওদিকে পড়াশোনা করছে। দেখো পুরো ওয়াল সুন্দর করে পরিষ্কার করেছি, টিভি মুছেছি, সমস্ত কিছু, টিভির নিচে যে টেবিলটা ওটা পরিষ্কার করেছি, জানলা পরিষ্কার করেছি, মানে ঘরে যা সমস্ত কিছু সব ক্লিন করেছি। তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। উজ্জ্বল বলছে বাহ এবার ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, আলমারির ওপরটাও তো কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছিল। তো এবার আমি ঘরটা মুছে নেব। আর আমার এই যে মপটা না, এটা পুরো নষ্ট হয়ে গেছে, এটা ঘুরছে না, তো আমাকে ওই জন্য বালতিতে করে জল এনে তারপরে হাত দিয়ে নিংড়ে নিংড়ে তারপরে কিন্তু এই ঘরটা মুছতে হচ্ছে। আর কোয়েল পুজো দিয়ে দেবে, তবে আমি পুজো দিতে পারবো না, তো কোয়েল পুজো দিয়ে দেবো ওই জন্য। আর মেয়ে এদিকে বাবার কাছে পড়াশোনা করছে। আর আমি যখনই ঘর ঝাড় দিই বা ঘর মুছি তখনই এক স্বয়ং একজনকে দেখতে পাবে, হয় শুয়ে রয়েছে নয়তো বসে রয়েছে আমার ঝাঁটার সামনে বা আমার ঘর মোছার সামনে। এই দেখো পুরো দরজার গোড়ায় এসে আমি তখন থেকে বলছি পেস্তা সর, পেস্তা সর, পেস্তা সর, কিছুতেই সরবে না। যতক্ষণ না ওর কাছে যাব একদম ততক্ষণ ও ওখান থেকে সরবেই না। সব বোঝে, বুঝেছো, সব বোঝে। যতক্ষণ ওর কাছে যাব, কাছে গিয়ে কানের কাছে গিয়ে না বলবো ততক্ষণ ওখান থেকে ও নড়বেই না। তো এগুলো বেশ মজা লাগে, ছোটো ছোটো বাচ্চারা যেরকম দুষ্টুমি করে না, ও ঠিক সেই রকমটাই। এবার দেখবে আমি একবার বলাতেই ও জানে যে এবার আমার সব মোছা হয়ে গেছে, ওর জায়গাটাই মুছবো। একবার বলাতেই উঠে একদম চলে গেল। আবার আমি যে মুছে টুছে বেরিয়ে যাব ঠিক ওই জায়গাটাই এসেই কিন্তু আবার শুয়ে পড়বে। আর নয়তো আমার পোছার পেছন পেছন সামনে সামনে ঘুরবে, আমি কীভাবে মুছি দেখবে। তবে ছোটোবেলাটায় বেশি হাসি পেত, যেভাবে মুছতাম ঠিক সেইভাবে ও গিয়ে খেলা করতো, ধরতে চাইতো, এদিক ওদিক মুখটাকে নাড়াতো। হুম, বিশেষ করে ঝাড় দেওয়ার সময় আর এই মোছার সময় এটা খুব মজা লাগতো। ও যখন ছোট ছিল, অনেকটা ছোট ছিল পেস্তা, কত ছোট ছিল তাই না বলো, এখন কতটা বড় হয়ে গেছে। যাই হোক, এদিকে ওই ঘরটা মুছে নিয়ে রান্নাঘরটাও মুছে নিলাম। আর মা আজকে দুপুরে রান্না করবে, তো ভগবানের ভোগ দেবে, তো ওই জন্য মা রান্না কর মানে মা রান্নাটা করবে। তো সেরকম কিছুই নয়, দুপুরে আজকে আলু ভাজা ডাল এই আর কি হয়েছিল, সেরকম মানে আর অন্য কিছু আর খেতে ইচ্ছা করছিল না। তো ওই জন্য মাকে বললাম তুমি তাহলে এই বেলাটা কিছু একটা রান্না করে নাও, আমি বিকেলটা দেখছি যদি বিকেলবেলাটা কিছু করা যায়। আর এই যে ওপর থেকে আমি ছোটো ছোটো কাঠ এনে রেখেছিলাম লম্বা লম্বা, তো উজ্জ্বল বলেছিল একটা দিও, আমি একটা স্কেল মেয়ের জন্য বানাবো, স্কেলগুলো সব হারিয়ে ফেলে নষ্ট করে ফেলে, তো বলেছিল যে কাঠের একটা দিও তাহলে আমি স্কেল বানাবো। তো ওই জন্য ওখান থেকে একটা দিলাম। আমি এনেছিলাম ঠাকুর ঘরটা ডেকোরেশন করবো বলে, তো ওই জন্য সেটা আর হয়নি। তো তারপরে ওই জন্য উজ্জ্বল চেয়েছিল, ওকে একটা দিয়ে দিলাম। আর এইখানে দেখো একটা বস্তা পেতে দিয়েছিলাম, যেটা পুরো জলে ভিজে গেছে, মানে এক বালতি জল ঢালা হয়েছে, পুরো ভিজে গেছে। আর পেস্তাকে বলছি ওঠ, ও কিছুতেই উঠবে না, ওখান থেকে মুছতেও দেবে না, উঠবেও না। তো যাই হোক আর কি করা যাবে, ওই যেভাবে পারি সেভাবে মুছে রেখে যাই। মাঝে মাঝে তো ঝাঁটও দিতে দেয় না, ওখান থেকে বেরও করা যায় না। যদি বলি বেরিয়ে যা, ও সেই কেমন দুষ্টু শুরু করে দেয় জানো না, সেই মনে হয় আমাকে কামড়াতে আসবে, হ্যাঁ মুখে গ গ করে আওয়াজ করে, মানে এগুলো দুষ্টুমি করে, আমাকে এমন নয় যে কামড়ে দেবে সেরকম নয়, কিন্তু মানে ওখান থেকে উঠবেই না, মানে ওখান থেকে ওকে সরাতেই পারবে না। তো যাই হোক, শুভ সন্ধ্যা সবাইকে। এখন সন্ধ্যাবেলা আসলাম রান্নাঘরে, দুপুরবেলা ঘরদোর গুছিয়ে স্নান সেরে তারপরে খাওয়া দাওয়া সেরেছিলাম। আর এখানে এবার তোমার একটু চা করবো সন্ধ্যাবেলা, কারণ কারণ স্যার পড়াতে এসে গেছে, তো যে কারণে এদিকে আমি চাটা করে নিচ্ছি। আজকে হচ্ছে রবিবার তোমার ছিল, তোমাদের মানে আজকে হচ্ছে রবিবার ছিল, তো সেটাই জানিয়ে দিলাম আজকে কী বার সেটাই তোমাদেরকে বলা হয়নি। আর চাটা করে চাটা স্যারকে দিয়ে তারপরে আমি চাটা খেয়ে আবার আসবো রান্নাঘরে, কারণ দুপুরবেলা না মটর ভিজিয়ে রেখেছিলাম, একটু তোমার ঘুগনি করবো আর একটু লুচি করবো রাত্রিবেলা ভেবেছি, তো সেই কারণেই আর কি ভিজিয়ে রেখেছিলাম। তো দুপুরের রান্নাটা মা করে নিয়েছে, আমি রাতে এখন আস্তে আস্তে করে নেব, করে তারপরে ঠাকুরকে ভোগ দিয়ে দেবে, আমি তারপরে আমরা প্রসাদটা নিয়ে নেবো রাত্রেবেলা, সবাই মিলে একসাথে পেয়ে যাবো, বুঝেছো। আর বিস্কুট ছিল না, যে কাজটা করতে আসবো সেই কাজটা করতে এসেই মনে হয় এইগুলো মনে হয় আমার শেষ হয়ে যায়, তো বিস্কুটের জন্য ঢেলে নিলাম আবার।
সারাদিন পর সামনে থেকে এখন তোমাদের সাথে কথা হচ্ছে। এখন সন্ধে কটা বাজে আমার জানা নেই, স্যার পড়াতে এসে গেছে, সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে বাজে টাইম হয়েছে। আর আমি প্রেশার কুকারে বসিয়েছি ওই যে ঘুগনির যে মটর হয় সেই মটর সেদ্ধ। সকালবেলা আমার জায়ের বাড়ি থেকে আলুর আলুর দম আর লুচি দিয়ে গেছিলো, হুম, ওদের তিনজনকে। তো ওই জন্য আমি আবার কি মনে হলো যে না তাহলে রাতে করি, উজ্জ্বল একটু খেতে পারবে, তো ওই জন্য ওকে জিজ্ঞাসা করলাম তুমি কি আলুর দম খাবে নাকি অন্য কিছু খাবে? তো বললো তুমি এক কাজ করো, একটু ঘুগনির মটর নিয়ে আসো, ঘুগনি ভিজিয়ে রাখো, রাতে একটু ঘুগনি আর অল্প করে একটু আটা লুচি করে দিও। তো চারিদিকে না এখনই পুজো শুরু হয়ে গেছে এক সপ্তাহ আগের থেকে, ক্যাপ ফাটাচ্ছে।
তো ভালোই আর কি, বাচ্চা কাচ্চা ওরা তো আনন্দ করবেই বলো। ছোটোবেলায় না ক্যাব দেখে এত ভয় পেতাম, আমার এই বাজি বোম এই সমস্ত হেনা তেনাতে প্রচুর প্রচণ্ড ভয়। কোথাও একটা পাশে ধরাম করে কিছু করলেও আমি কেন সাত হাত দূরে লাফিয়ে দৌড় দে দৌড়, এরকম ব্যাপার। কালী পুজোতে আমার রেকর্ড আছে, আমার আমাকে নিয়ে গল্প আছে, আমার মা জানে। কালী পুজোতে যদি কালী ঠাকুর দেখতে বেরোতাম সবাই তো রাস্তায় বাজি ফাটাতো, আমি আমার অনেক অনেক বড় হয়েও আমি আমার মায়ের আর বাবার কোলে চেপে চেপে ঠাকুর দেখেছি। আমার মা এখনো বলে, এখনো বলে যে তোর যা ভয় ছিল রে, বাজ পড়ারও ভয় এখনো আছে, তবে একটু কমেছে এখন। আর বাজি ফাটানোর ভয়ও আছে এখনো, মোটামুটি বেলুন ফাটার ভয় আছে এখনো পর্যন্ত, ভয় লাগে এই বুড়ি বয়সে এসে। চলো মটরটা সেদ্ধ হোক, আটা মেখে লুচি করবো, আর এদিকে ঘুগনিটা করবো। আর এই হচ্ছে চা, চায়ের সাথে দুটো বিস্কুট নিয়েছি, ঘরে বসে একটুখানি চাটা খেয়ে আসি, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি।
বল এবার, বল বল,
জীবনটা জ্বালিয়ে দিল, পারবো না।
পাখাটা আসতে কর, করো না গো। এই খুব কুড়ে জানো তো, একটা কাজে বললে কাজ করে দেয় না, এমনি বললাম। আচ্ছা, আমার ঘরটা না আজকে খুব ফাঁকা ফাঁকা লাগছে আর পরিষ্কার পরিষ্কার লাগছে। ড্রেসিং টেবিলে যত যা রাজ্যের যা ছিল ইউজ করি না, শুধু সাজিয়ে রাখা, সব দূর করে দিয়েছি, দূর করে দিয়েছি।
ক্লিন লাগছে একটু।
আচ্ছা, আমি না প্রথম আমাদের এবছরের শপিং, হ্যাঁ সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের একটা শাড়ি। তো কালারটা মোটামুটি ভালো, খারাপ না। তবে সমস্যা কি হয়েছে বলো তো, মানে এই কালারটা ভালো, খারাপ না, সমস্যা কি হয়েছে বলো তো, শাড়িটার ভেতরে একটা দাগ আছে, এটাই হচ্ছে ব্যাপার। তবে এটা রিটার্ন করা হবে,
একটা নয়, অনেকগুলো দাগ আছে, বাট রিপ্লেস হয়ে যাবে।
হ্যাঁ রিপ্লেস হয়ে যাবে। এটা আমাদের কালেকশানের নয়, এটা আমার শাশুড়ি মা একটা অনলাইন থেকে দেখে একজনের থেকে অর্ডার করেছিল, লাইভ দেখে। তো ওনার এই কালারটা খুব পছন্দ হয়েছিল, ওই জন্য অর্ডার করা হয়েছিল। তবে এসেছে যখন, তারপরে দেখা গেল যে কয়েকটা দাগ, এটা হচ্ছে একদম খুলতেই এই দাগটা। আর তবে হ্যাঁ হতেই পারে, এটা কোনো বড় কথা নয়, এমন নয় যে হতে পারে না, তবে রিপ্লেস করে দেবে, এটাই হচ্ছে বড় কথা, বুঝেছো? আর ভেতরেও আছে, খুলবো?
পুরো খুলো না, আবার বাজ করতে হবে।
পুরো খুললে ভাঁজ করতে পারবো না তো আমি।
ওই তো সামনেরটাই দেখাও খালি।
ভেতরেও আছে গো, ভেতরেরগুলো আমি তোমাদের দেখাতে পারছি না। তবে এই শাড়িটা কেমন হয়েছে জানিও ক্যামেরায়। এই যে এই দেখো ভেতরে অনেকগুলো রয়েছে, এই যে এইখানটা এইখানটায় রয়েছে, এই পাশে দেখলে বুঝতে পারবে যে এইখানটায় রয়েছে। তবে এটা কিসের দাগ বলতে পারবো না। এবার যদি না ওঠে, কাচতে দিলাম ধরো, যদি না ওঠে নতুন শাড়ি পুজোর সময় পরবে বা যেখানে পরে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরে যাবে, এবার যদি ওটা দেখা যায় দাগটা খারাপ লাগবে না, তো ওই জন্য এটা এক্সচেঞ্জ করা হবে আবার। তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের এবছরের পুজোর ফার্স্ট শপিং, জানি না এরপরে আবার শপিং হবে কি না।
হবে তো অবশ্যই। তো সেটা আর কি তোমাদের দেখিয়ে দিলাম। কালারটা কেমন হয়েছে জানিও, ভেতরে আর খুলছি না। আর মা গেছে একটু তেল আনতে দোকানে, সব দুপুরবেলায় বলেছিলাম, মা বললো ঠিক আছে এনে দেবো, বিকালবেলা আর মনে নেই। এখন এই রান্না করতে গিয়ে দেখছি আমার তেলের ড্রাম পুরো একদম মানে বেশি হয়ে গেছে, তেল বেশি হয়ে গেছে, বাড়ন্ত হয়ে গেছে, তো ওই জন্য মা আবার তেল নিয়ে আসতে গেল। তো আমি ভাবলাম সেই সুযোগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হুম চলো এবার যাবো রান্নাঘরে রান্না করতে।
এই দেখো ব্যাক ক্যামেরা একবার তোমাদের দেখাই, ফ্রন্ট ক্যামেরার শাড়িটা ভীষণ ব্রাইট লাগে লাগছিল আর কি, তো ভাবলাম ব্যাক ক্যামেরা একবার দেখাই। এই হচ্ছে শাড়িটা, ঠিক আছে, এই হচ্ছে দাগ, এই যে এখানে দাগ পুরো শাড়িতে কিন্তু এই যে এরকম দাগ ভর্তি। আর এইটা হচ্ছে শাড়ির আঁচলটা, হুম আর পুরো পুরোটাই কিন্তু এইরকম।
তো এদিকে এবার রান্নাবান্না করব। আর মায়ের যে শাড়িটা তোমাদেরকে দেখালাম ওটা মা খুব আশা করে নিয়েছিল, কিন্তু তারপরে যখন দেখেছে ওরকম এসেছে, মা বলছে যে এই বাবা তাহলে তোমাদের থেকে নিলেই ভালো হতো। মার আসলে ওই কালারটা পছন্দ হয়েছিল। তো একজনের ভিডিও দেখতে দেখতে তারপর উজ্জ্বলকে বলেছিল দেখ তো এটা কি অর্ডার করা যাবে, তোদের কাছে আছে? তো উজ্জ্বল বললো যে না আছে, কিন্তু এরকম কালার নেই। তো ওই জন্য মা বললো তাহলে অর্ডার করা যাবে, দেবে কি সত্যি সত্যি? তো মা উজ্জ্বল বললো হ্যাঁ দেবে না কেন, অবশ্যই দেবে। তো তারপরে জিজ্ঞাসা করেছিল অ্যাভেলেবেল আছে কিনা, বলেছিল হ্যাঁ। তো পেমেন্ট ডিটেলস দিয়ে তারপরে পেমেন্ট করা হয়েছিল। তো বেশ কয়েকদিন আগে, সপ্তাহ দশ দিন দশ বারো দিন আগে হয়তো হবে, হ্যাঁ দশ বারো দিন আগে। তো তো ওই জন্যই এসেছে এটা। মা দেখে বলছে এ বাবা কালারটা আরেকটু ভালো ছিল, হুম তোমার দাগ রয়েছে এর ওপরে, মনে হচ্ছে একটু পুরনো পুরনো। তো উজ্জ্বল বললো যে না না, ক্যামেরায় কালার সবসময় একটু বেশি ব্রাইট লাগে, সামনে আসলে একটু অন্যরকম লাগে। তো যাই হোক, তারপরে দিকে দেখো তোমার ওটাকে আবার এক্সচেঞ্জ করা হবে, এক্সচেঞ্জ করে তারপরে কিন্তু আবার ওই মানে রিটার্ন রিপ্লেস করা হবে আর কি। তো যে কারণে আর কি ওনাদেরকে বলা হয়েছিল যে এরকম এরকম ফটো তুলে বা ভিডিও যা যা আর কি করে দেখানো হয়েছিল। তো তারপরে বলেছিল যে হ্যাঁ রিটার্ন হয়ে যাবে। তো ওই জন্য মা বলেছে তাহলে এক কাজ কর, রিটার্ন করে দে, ওটাকে রিপ্লেস করে নে। তো সেটাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর এখানে এবার দেখো ঘুগনিটা বসিয়ে দিয়েছি। ঘুগনিটা একটু ঝোল ঝোল করবো, কারণ পরে না খুব গাঢ় হয়ে যায়, আর লুচি দিয়ে খেতে না একটু ঝোল ঝোল, উজ্জ্বল বলেছে একটু ঝোল ঝোল করতে, আবার একটু ঝোল না হলে খেতে পারে না। আর আমার আদা ইসে করতে গিয়ে থেতো মানে ছেঁচতে গিয়ে, ছেঁচতে না ঘষতে গিয়ে, ওই যে ঘষা যেটা গ্রেট করা যেটা, ওটার মধ্যে না একটা ধারালো একটা জায়গা আছে যেখানে আমার হাতটা ঢুকে এমনভাবে আজকে কেটেছে, সঙ্গে সঙ্গে রক্ত গলগল করে বেরিয়ে দেখছি কি আমার কনুইয়ের কাছ দিয়ে পড়ছে, পুরো হাত ভর্তি হয়ে গেছে রক্তে। হ্যাঁ পুরো একটা কোনা না পুরো ঢুকে গেছে একদম পুরো ভেতর অব্দি, খানিকটা চিড়ে চিড়ে এক আর কি। তো তারপরে সঙ্গে সঙ্গে ঘরে গেলাম, উজ্জ্বল তো দেখে মানে অবাক হয়ে গেছে, বলছে কী হয়েছে কী হয়েছে? আমি বললাম আর বলো না, হাতটা গেছে। তো বলছি কি আরে এমনিতেই গায়ে রক্ত নেই তোমার, থাইরয়েড টাইরয়েড এটা সেটা হয়েছে, তারপরেও তোমার রক্ত ওইভাবে পড়ে যাচ্ছে, আস্তে আস্তে কাজ করো। ও তো খানিকটা বকা দিলাম, বললাম দেখো
এটা ওটা আবদার করছো সেগুলো করে দিতে গেলে হয়ে যায়, কি করা যাবে, আমার কিছু করার নেই। তাড়াহুড়ো করে করতে যাই তো তখন ভাবি যে তাড়াহুড়ো করে করতে গেলে এখানে ওখানে লেগে যায়। আর প্রায় দিনই আমার কাটছে নতুন রান্নাঘরে এসে। বটিতে তো প্রথম প্রথম প্রচুর কেটেছে, মানে প্রত্যেক দিন, মানে আমার কাটা ছাড়া যেন কোনো একটা দিন যাচ্ছে না। এবার ভাবি যে ও কিছু খেতে চায়নি, যদি এমন নয় যে খেতে চেয়েছে, মানে আমারই মন থেকে মনে হলো যে না, ওরা হয়তো ওকে করে দিলে হয়তো খেতে পারবে, বেচারা বলতে পারছে না মুখ দিয়ে, তো ওই জন্য আর কি আমাদেরও খাওয়া হবে, হুম ভগবানকেও দেওয়া হবে। তো ওই জন্য তোমার আমি একবারই করে দিই কোনো কিছু আর কি, যদি দেখি বা কোনো কিছু দেখি যে হ্যাঁ ওর ইচ্ছা করছে বা এটা করলে ভালো হয়, অনেকদিন এটা করা হয়নি, তখন আমি একবারই বলি এটা খাবে, তো তো বলে হ্যাঁ ঠিক আছে চলো খাওয়াই যায়, তখন আর কি করা হয়। তো গেছে হাতটা আজকে খানিকটা কেটে। সকালবেলা উঠে আমি হাত নিয়ে কি করে কাজ করব সেটাই ভাবছি, মানে বিশেষ করে ও স্নান দান করানোগুলো, ওকে হুইল চেয়ারে টেনে নেওয়া, হুম তো এটা রাত্রেবেলা পরে একবার খুলেছিলাম, মানে এতটাই দগদগে হয়ে গেছে মনে হচ্ছিলো যেন এটা রক্তই আবার রক্ত বেরিয়ে যাচ্ছিলো। তো তারপরে আবার বেঁধে, মানে রাতে খাওয়া দাওয়া করেছিলাম, জল লেগেছিলো, জ্বালা করছিল, তারপরে খুলে পরিষ্কার করে আবার বেঁধে দিয়েছিলাম, তারপরে আবার বেঁধে শুয়ে পড়েছিলাম। তো এই দেখো এই যে আটার লুচি করছি কিন্তু আজকে, আর ময়দার লুচি করিনি। তো আটা মানে অল্প ময়দা আছে আর বেশিরভাগ আটা রয়েছে। আর আগে কিন্তু আমরা আটার লুচি খেতাম, মানে আটার লুচি খাওয়া না ভালো, পেট খারাপ হয় না, পেটে কোনো সমস্যা হয় না। তুজার বলেছিল আজকে আটার লুচিই করো, ময়দার লুচি করো না। তো আমি বললাম যে ঠিক আছে চলো, যেটা বলবে সেটাই হবে। তো এই যে অল্প একটু ময়দা ছিল, মানে একদম একটুখানি এক কাপ মতো হবে, সেটা মিশিয়ে আটার সাথে ভালো করে মেখে নিয়ে তারপরে এই যে এবার ভেজে নিচ্ছি। আর লুচিগুলো দেখো কি সুন্দর ফুলেছে, আটা লুচি না ভালো ফোলে, আটা ময়দা সবই ফোলে, দুটো চারটে ফোলে না, তবে বেশিরভাগটাই কিন্তু লুচি ভাজলে দেখবে আমার লুচিগুলো বেশ ফুলকো ফুলকো হয়। ফোলাটা আসলে মাখাটাই হচ্ছে আসল, একটু মাখার সময় তেল টেল দিয়ে ভালো করে মাখতে হয়, তাহলে দেখবে প্রত্যেকটা লুচি মানে একটা দুটো ছাড়া বেশিরভাগ লুচি সুন্দর করে ফুলে যায়। তো লুচিগুলো ভেজে আমি কোয়েলকে বলবো ঠাকুরকে একটু দিয়ে দিতে, তারপরে ঠাকুরকে দেওয়া হয়ে গেলে আমরা সবাই এবার তারপরে খেয়ে এডিট টেডিট যা রয়েছে করে শুয়ে পড়বো। এখন কিন্তু বাজে প্রায় সাড়ে নটা মতো বাজে। তো আজকে স্যার তাড়াতাড়ি পড়াতে এসেছিলো, ওই জন্য তাড়াতাড়ি ছুটিও দিয়েছে।